বিয়াস, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা। আপনারা যারা অরিজিনাল মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা পুকুরে চাষ করতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। এটি আমাদের কাছ থেকে যে কোনো সকল প্রকার মাছের পোনা ক্রয় করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে তারা বাইম, হাইব্রিড মাগুর ও ভিয়েতনামি শোল ও চিতল মাছের পোনা সংগ্রহ করতে পারবেন একদম সীমিত প্রাইজে।
সময় আছে।
ভিউয়ার্স, যারা মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা চাষ করে স্বাবলম্বী হতে চান তারা অবশ্যই অরিজিনাল দেখে মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে হবে, তাহলেই এ মাছ চাষ করে আপনারা স্বাবলম্বী হতে পারবেন। আমাদের কাছ থেকে ছোট বাচ্চা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। ছোট ছোট মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আমাদের কাছ থেকে এই মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনাটি 3000 লাইনের বা 2000 লাইনের ও 1000 লাইনের পোনা সংগ্রহ করতে পারবেন। আপনারা একটু বড় সাইজ যদি খুঁজেন তাহলে আমাদের কাছ থেকে সর্বোচ্চ 500 লাইনের পোনা ক্রয় করতে পারবেন। এই মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনাটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আমাদের কাছ থেকে 100% ভালো মানের ভালো জাতের পোনা ক্রয় করতে পারবেন। এটি 100% গ্যারান্টি সহকারে 28 দিন হরমোন কমপ্লিট করা মাছের পোনাটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একসাটা মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা। এটি অরিজিনাল কিভাবে চিনবেন? এটি দেখতে পাচ্ছেন ডোরা কাটা মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের উপরে দেখা যাচ্ছে এটি ডোরা কাটা ডোরা কাটা। এটি অরিজিনাল মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা অরিজিনাল দেখে মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে চান অবশ্যই ডোরা কাটা ডোরা কাটা দেখে ক্রয় করবেন, তাহলে এটি মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা অরিজিনাল ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আজকের ভিডিওটি পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।